আয় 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 আয়, এই যে, আয় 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 আয়। নাও মিটু, ক্ষুধা লাগছে তোমার? নাও খাও। কি যে ক্ষুধা লাগছে বেশি? ওর ক্ষুধা লাগছে খুব, দেখছেন? ওর খুব ক্ষুধা লাগছে। হ্যাঁ, টুকাই টুকাই, হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও। এইভাবে ওদেরকে মানে নিজে নিজে টুকরিয়ে খাওয়া শিখাবেন। নাও খাও খাও খাও। দেখছেন কেমনি একটা একটা করে খাবার খাচ্ছে? আপনারাও এভাবে খাবার খাওয়া শিখাবেন। আর ওদেরকে মানে টাইম টু টাইম খাবার দিতে হবে। ওরা যখন বেশি ক্ষুধার্ত থাকে তখন কিন্তু ওরা খুব চিল্লাপাল্লা করে, তারপর কিন্তু ওরা মানে হাউমাউ করে, তখন খাবারের জন্য পাগল হয়ে যায়। তারপর ওদেরকে খাবার খাওয়ানো শিখাবেন, আর তারপর খাঁচা থেকে বের করে খাবার খাওয়াবেন, দেখবেন যে ওরা পোষ মানবে। আর যদি পেট ভরা থাকতে আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু উড়ে চলে যাবে। আর প্রতিদিন পাখিকে সময় দিবেন, একটু একটু করে সময় দিবেন, আধা ঘন্টা 15 মিনিট করে, তাহলে কিন্তু পাখি উপরে থাকবে। না কি ক্ষুধা লাগছে? আও কি যে কি ও কামড় দিয়ে দেখছে? খা খাও, খাবো না, খাও খাও, নাও খাও। কামড় দেবো আমার তুমি মিটু। এই খাবারগুলো খাও, এই যেগুলো খাও, খাও, খাইবা না? নাও, খাও খাও, একটা করে খাও। এখানে এখানে উঠো, এখানে আসো, এখানে আসো।